আজকে এখানে অনেক ধরনের শ্রোতা আসছে। এখানে আমরা গান করতেছি, যেভাবে গান করতেছি গানটা যেন এইভাবে উলট পালট ভাবেই হয়। হ্যাঁ, উলট পালট ভাবেই যেন হয়। আরেকটা গান করি আমি, গানটা শুনেন, গানটা সাধকে কি বলেছে। ওরে যত মাতাল বৈতাল চিরকাল করো আমার উপর অত্যাচার, এই মদ বেচা দোকানের চাকরি চাই না আর। আমার ঘরের স্ত্রী কাল নাগিনী রাত্র ভরা হিরন খায়, তাতে কিছু কম পড়িলে বারে বারে চোখ রাঙ্গায়। যদি কই আবকারি মাল ও সে এমনি মারে ফাল, যদি কই আবকারি মাল ও সে অমনি মারে ফাল, হই কত না যে হাল, হই কত না যে হাল। সামান্য এক দোকানদার মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। ঘরের স্ত্রী কাল নাগিনী রাত্র ভরা হিরন খায়, তাতে কিছু কম পড়িলে বারে বারে চোখ রাঙ্গায়, বারে বারে চোখ রাঙ্গায়। যদি কই আবকারি মাল ও সেই অমনি মারে পাল, আবকারি মাল ও সেই অমনি মারে ফাল, হই কত না যে হাল। সামান্য এক দোকানদার মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। দর্শক ভাই, আমার কপাল দোষে ছেলে হাসে, বাংলা খাই বেশি বেশি, ও বাজান, তারে উচিত কিছু কইতে গেলে মারতে আসে কিলঘুষি। আমার কপাল দোষে ছেলে হাসে, বাংলা খাই বেশি বেশি। উচিত কিছু কইতে গেলে মারতে আসে কিলঘুষি। মাইয়া চাই পুরা বদল, চাই সংসারী সকল। মাইয়া চাই পুরা বদল, চাই সংসারী সকল। না পাইলে মাল ডবল ডবল, না পাইলে মাল ডবল ডবল, মুখ কানা তার করে ভার। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। দর্শক ভাই, আমার মস্ত লুবি বাই বাবি দেখাই শুধু গায়ের জোর, হিতাহিত জ্ঞান ছাড়া সারা বস্তু গাজাকুর। মস্ত লুবি বাই বাবি দেখাই শুধু গায়ের জোর, হিতাহিত জ্ঞান ছাড়া সারা বস্তু গাজাকুর। তার উপরে লুব লালসা আছি বড় কণ্ঠসা, তার উপরে লুব লালসা আছি বড় কণ্ঠসা, ভ্যান ভ্যান করে মশা মাসি, এই দুঃখ সয় না আর। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। আমার এ দেহের দশ ইন্দ্রিয় অতি প্রিয়, থাকে নেশার যুগে বেসামাল, চিরকালের অভ্যাসে খাইতে আসে বাকি মাল।
এ দেহের দোষ ইন্দ্রিয় অতি প্রিয়, তাকে নেশার যুগে বেসামাল, চিরকালের অভ্যাসে খাইতে আসে বাকি মাল। তারা দেয় গালাগালি আমি নিশাতে পড়ি, দেয় গালাগালি আমি নিশাতে পড়ি, সাধ্য নাই কিছু বলি, সাধ্য নাই কিছু বলি, সপে শালা সুরাসার, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। দর্শক ভাই, করলাম এক টানা চল্লিশ বছর মাইনা সারা চাকরি, আসল ঘরের মাসল খাইয়া পাকাইলাম চুলদারি। করলাম এক টানা চল্লিশ বছর মাইনা ছাড়া চাকরি, আসল ঘরের মাসল খাইয়া পাকাইলাম চুলদারি। মাতাল রাজ্জাকেরই কপালে দোষে বারগাটাতি কান্দে বসে, মাতাল রাজ্জাকেরই কপাল দোষে, দর্শক বাইরে, মাতাল রাজ্জাকেরই কপাল দোষে পারগাটাতি কান্দি বসে। সকাল সকাল চলছি দেশে, সকাল সকাল চলছি দেশে, সংসার পদে নমস্কার। মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর। দর্শক ভাই, মদ বেচা দোকানের চাকরি চাই না আর, মদ বেচা দোকানের চাকরি চাই না আর।